আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir. Welcome to my new vlog. আজকেও সেন্ট মার্টিনের একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু সেন্ট মার্টিন একটা দ্বীপ, আর এই দ্বীপের মধ্যে বাজারঘাট কেমন হয়, কি কি খাবার দাবার পাওয়া যায় বা সব কিছুর দামই বা কেমন বা ডিফারেন্ট কোনো কিছু আছে কি না, সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। আমি যখন সেন্ট মার্টিন যাইনি, আমারও এরকম একটা কিউরিসিটি ছিল যে সেন্ট মার্টিন আসলে কেমন বা কি হবে না হবে একটা দ্বীপের মধ্যে। হয়তো যারা এখনও যাননি তাদেরও এরকম একটা চিন্তা থাকলেও থাকতে পারে। তো সেই জন্যই বলছি আজকের ভিডিওটা দেখেন, অনেক কিছু আপনাদের মানে ক্লিয়ার হয়ে যাবে আর কি। যেহেতু সেন্ট মার্টিন একটা দ্বীপ, তার মানে আপনি চারিদিকে সাগর, মাঝখানে একটা দ্বীপের মধ্যে আছেন। এটা ভাবলে যেরকম একটু অবাক লাগে, বাট এখানে যাওয়ার পরে কিন্তু মোটেও আপনার সেরকম ফিল হবে না, অ্যাজ ইউজুয়াল নর্মাল জায়গার মতোই মনে হবে।
সমুদ্রের শব্দ এমন হইতেছে, মনে হইতেছে বৃষ্টি হইতেছে।
আমাদের রিসোর্টের এই জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এখানে বসেই সমুদ্রের গর্জন, সেই সাথে বাতাস, সব কিছু একেবারে উপভোগ করা যায়। দিনে এবং রাতে দুইটার সৌন্দর্যই অন্যরকম।
পানি তো আর বাড়লো না, ওই পর্যন্ত আছে, পরে বাড়বে।
ওটা এখন মনে হয় না পারে।
বাতাস কি বিশাল বাতাস, ভালোই ঠান্ডা আছে। সারাদিন ওরকম একটা ঠান্ডা ছিল না, এখন একটু ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগছে না?
মনে হইতেছে আমরা ঘরে ছিলাম কিছু এখানে, আগেও ছিলাম লাগে।
না না, আমার কাছে ঠান্ডা লাগছে, বাতাস লাগতেছে।
তুমি অন্য কাঁধে।
এই জায়গায় ওই যে মানে ইয়ার সাগরের পানির শব্দ এত জোরে শোনা যাইতেছে, মনে হইতেছে ই হইতেছে, কি বলে বৃষ্টি হইতেছে না। তার ঘুমের মানুষ ঘুম কেবল শুরু হইছে। আসুন, আমরা হচ্ছে উত্তর বিচে আছি, দারুচিনি বিচও বলে এটাকে। তো এখন হেঁটে হেঁটে হচ্ছে গিয়ে আমরা বাজারের ওই দিকটা একটু যাবো, একটু ঘুরে ঘুরে দেখবো। মোটামুটি সবার উপর দিয়ে অনেক বেশি ধকল গেছে একটা। আর আম্মু যেহেতু, হ্যাঁ আম্মু যেহেতু হচ্ছে বমি করছে, এই জন্য বললাম যে একটু শুয়ে রেস্ট করো। আর আফিফ আবরারকেও রাখছি, ওরাও একটু হয়তো ঘুমায় যাবে কিছুক্ষণ, একটু ঘুমাইলে ওদের ভালো লাগবে আর কি। আচ্ছা, বাসা থেকে কোথাও বাইরে বের হলে যেটা হয় যে বাসার চাটা সবচেয়ে বেশি মিস করি, কারণ কোনো জায়গায় চা খেয়েই মন ভরে না। তবে এই জায়গার ভিউটা ভালো লাগতেছে, এখানে বসে বসে চা খেতে ভালো। দেখেন কি পরিমাণ বাতাস, এই টি ব্যাগের কাগজটা দেখলে বুঝতে পারবেন।
আমাদের রিসোর্ট থেকে জেটি ঘাট বেশি দূরে না এবং বাজারও বেশি দূরে না, হেঁটে হেঁটেই চলে যাওয়া যায়। আর এখানকার ওয়েদার এত সুন্দর, এমনিতেই আপনি যারা হাঁটতে পছন্দ করেন না তাদেরও ভালো লাগবে। এখানে বিভিন্ন ধরনের মাছ মশলা মেখে রেডি করে রেখেছে, আপনি জাস্ট বলবেন আর গরম গরম তারা হচ্ছে ভেজে দিবে অথবা বারবিকিউ করে দিবে।
এই দানের উসিলায় কাল হাশরের ময়দানের মধ্যে মাবুদ নফসি নফসি করার সময় তোমার উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
ডিম হওয়া দিতাম দু আনা তো এখন সিদ্ধ নাই, সিদ্ধ সিদ্ধ এনে ভালোই ইয়ে ভালো আছে। আর দু গোড়া দিবে, আর দু গোড়া আসলে হইতো না। আর
এই মুরগিতে ডিম পারছে আমাদের জন্য, বুঝছো? এটা আমরা সেন্ট মার্টিন এসে খাবো। দেখছো? নাও নাও, তোমার জন্য ওইটা পারছে, আমার জন্য এটা।
আল্লাহ তার দানরে কবুল আর মঞ্জুর করো আল্লাহ।
এই ডিম খাওয়ার জন্য সেন্ট মার্টিন আসছে। মুরগিটা টাইনা নিয়ে আনো।
সেন্ট মার্টিনের মসজিদ এবং হচ্ছে যে মাদ্রাসা আছে সেখানে হচ্ছে ওয়াজ মাহফিল হচ্ছে, সেটারই শব্দ শুনতে পারছেন। আর আমরা একটা দোকানে এসে বসলাম, এখানে এসে হচ্ছে ডিম সিদ্ধ খেলাম, চা খেলাম। সেন্ট মার্টিনে তেমন চাষাবাদ হয় না, সবকিছুই বাহির থেকে আসে, তাই বলা যায় তুলনামূলক সবকিছুরই দাম বেশি।
তরকারি তো এইখানে কোনোটা হয় না, তাই না ভাইয়া? সব ও বাইরের থেকে আসে।
আর এমন অদ্ভুত বেগুন আমি আগে দেখিনি, দেখে মানে নিজেরই একটু অবাক লাগছিল, তাই আমার হাজবেন্ডকে ডেকে দেখাচ্ছিলাম। একটা দুইটা হলে মানা যেত, ম্যাক্সিমাম সব বেগুনগুলোই একই
দুই কিলো যে জমজ।
না, আর অনেকগুলো আছে এরকম।
রকম।
এরকম বেগুন তো জীবনও দেয়নি। এই যে সবগুলো এরকম। এই যে এইটা কি মাছ ভাইয়া?
তুলা
এগুলো কত করে?
150 টাকা পিস।
আর রূপচাঁদা
রূপচাঁদা হচ্ছে আপনার 400 টাকা পিস।
400 টাকা।
কোথায় শুনে? হ্যাঁ কোথায় শুনে?
এইটা এইটা
আর এটা 150।
এটা কি মাছ?
এটা সুরমা।
যারা সি ফুড পছন্দ করেন তারা বাজার ছেড়ে একটু ভেতর দিকে এসেও কিন্তু খেতে পারেন, কারণ এখানে আপনি তুলনামূলক একটু কম দামে পাবেন সেম মাছই। কারণ বাজারের দিকে হচ্ছে গিয়ে মানুষজন বেশি যায়, দোকানগুলো একটু বড় সড়ো, তাই তাদের দামটাও একটু বেশি।
সুন্দর আছে, তোমার বানাইছে ভালো, তোমার বানাইছে ভালো।
সুন্দর মানুষরা সব কিছু দিয়ে মানায়।
আমি তো বিষয়টা বুঝি না আসলে।
আঙ্কেল এগুলো কত করে? আঙ্কেল
গ্রামের দোকানগুলোতে যেরকম একই দোকানে আপনি অনেক টাইপের আইটেম পাবেন, সেন্ট মার্টিনে আসলেও আপনার কিন্তু সেই ফিলটাই হবে। আর এখানে বেশিরভাগই দোকানগুলোতে এমন জিনিসগুলো পাওয়া যায় যেগুলো ট্যুরিস্টরাই বেশি কিনে। অনেকেই দেখা যায় যে স্যান্ডেল নিয়ে আসে না ভেজার জন্য, তারা হয়তো এখান থেকে স্যান্ডেল নেয়।
এটা মাটি হয়েছে লেডিস আর জেন্টস, এটা
তবে এখানে প্রাইস কিন্তু একটু বেশি, যেহেতু সব কিছুই তারা বাহির থেকে এনে এই দ্বীপে আপনার জন্য সেল করছে, তাই প্রাইস তো একটু বেশি হবেই। নর্মালি এই স্যান্ডেলগুলো 200-250 টাকায় পাওয়া যায়, বাট এখান থেকে নিলে আপনাকে 300-350 টাকা দিয়ে নিতে হবে।
সুন্দর আছে তো, করতে পারবেন, হাঁটতে পারবেন তুমি।
তাও যে বলা যায় আহামরি অনেক বেশি তাও না, মানে 50 টাকা 100 টাকা বেশি রাখে তারা আর কি। আর আমার মনে হয় একটু বেশি দিয়ে হলেও এখান থেকে কেনাকাটা করা আসলে উচিত, কারণ যারা এখানে আছেন এখানকার বাসিন্দা, তারা কিন্তু শুধুমাত্র এই 2 মাস বা 4 মাস যে আমরা ট্যুরিস্টরা আসি তাদের উপর ভিত্তি করে তাদের সারাটা বছর চলতে হয়।
যাচ্ছ।
তো সেই দিক থেকে বিবেচনা করে হলেও আমার মনে হয় এখানে আসলে আপনি এখান থেকে কিছু কেনাকাটাও করলেন, তাদেরও হেল্প হলো, সেই সাথে আপনি সেন্ট মার্টিন থেকে কোনো কিছু কিনে নিয়ে গেলেন, সেরকম একটা ব্যাপারও আপনার ফিল হলো।
গম নেবে।
অন্য কালার।
এবার টেস্ট অন্যরকম। ছুরি মাছ।
ছুরি কেজি কত করে? 850।
বিভিন্ন দামের আছে, তুই চাইলে কেন?
লইটা এগুলো কত ছোট? চিকন।
আর আর ছোট আছে কি হরে
সেটা কত?
ওটা 900 টাকা।
900। একটু দেখান তো কিরকম। এটা কত? 900।
একই একই নেই, একই নেই। আপু বঙ্গা বলে দিছে আপু। বঙ্গি তো আসলে বঙ্গি।
আসলে বঙ্গা, আমি এর লাগি বঙ্গি গেছি। আর দেশি ভাই পায় এখন অরিজিনালটা চিনাইতেছে।
অরিজিনাল।
ও সাইজ লেখা থাকে না?
ও
আমি তো কখনো খেয়াল করি না।
কি কও,
আমি তো খেলি, এটা খেয়াল করি কি করে। তোমার নাম কি? কি নাম তোমার? কোথায় আসছো? কোথায় বেড়াতে আসছো? বল কিনলাম আফিফ আবরারের জন্য, কালকে পানিতে খেলবে। কয় টাকা নিল? 300 টাকা না? 300 টাকা। কি করা আছে?
হ্যাঁ
ঠিক আছে।
চলবে।
আর টুকিটাকি আমরা কিছু বাজার সদাই করছি এখানে, ডিম, পাউরুটি, কলা কিনতে হবে। চলো। ওখানে অনেক সুন্দর সুন্দর স্যান্ডেল আছে। এইটার একদম কত রাখবেন? ওই যে ওইটা, এইটা, ওই পাশেরটা, ওই পাশেরটা। হ্যাঁ 300 না?
300।
সুন্দর আছে। এগুলো সবই জালপান মনে হয়।
না, পান তো মুশকিল মনে ভালো সুন্দর আছে।
ও
মুকুট দিলে হবে।
পান দেখা আমার শাশুড়ির কথা মনে পড়লো।
আম্মা পান তো একবার সেন্ট মার্টিন পান দুয়াতে দুয়াতে আমরা আধা ঘন্টা নিয়ে এসেছি। ভালো পান, মানে ভালো পান পান দুটি মনে কর
আমরা পানি খুঁজছি, যতক্ষণ ছিলাম সেন্ট মার্টিন ভালো পান খুঁজছি। এই দেখেন দেশি জামাই পেলে যা হয়, পান লাগবে, পান দিয়ে দিছে একটু। আমরা যখন মারে নিয়ে আসছিলাম সেন্ট মার্টিন, কক্সবাজার আসার পর থেকে মা মন মতো ভালো কোনো পান পাচ্ছিল না কোনো জায়গায়। তো সেন্ট মার্টিন আসার পরে পুরা একদম পাগলা হয়ে গেছে। আমরা নামার পরের থেকে বাজারে খালি পানি খুঁজছি, মারে নিয়ে একাও খুঁজছি, মারে নিয়েও খুঁজছি, কোনো মতে তারে পছন্দ করাইতে পারি না এবং পছন্দের পান সে পায়ও নাই। তো এখন পান দেখে সেটা মনে পড়লো। এইখানে অনেক কিছু আছে খাবারের।
বাজারের মধ্যে সবচেয়ে জমজমাট একটা দোকানে ঢুকলাম, যেখানে হরেক রকমের মানে সন্ধ্যার নাস্তা আইটেম সেল হচ্ছে। পেঁয়াজু, আলু চপ, বেগুনি, মিষ্টি, পিঠা, মানে হরেক রকমের আইটেম ছিল আর কি। আর এই দোকানটার মধ্যেই উপচে পড়া মানুষের ভিড় ছিল, তাই ভাবলাম এখানে একটু দেখি, হয়তো খাবার দাবার বেশিই ভালো হবে।
ছোলা খাও অল্প করে।
তো অনেক ধরনের আইটেম ছিল, ভাবলাম কয়েকটা আমরা এখান থেকে একটু ট্রাই করি।
এটা কি পিঠা বলেন ভাইয়া? ও পুলি পিঠাই বলেন।
যদিও আমরা এটাকে পুলি পিঠাই বলি, বাট তারপরও জানতে চাচ্ছিলাম যে তারা অন্য কোনো নামে এই পিঠাকে সম্বোধন করে কিনা। পরে দেখলাম যে না, সেম নামই বলে।
কি ছোলা মজা?
মনে মনে
এখানে নাস্তা বা ভাজা পোড়ার আইটেমগুলোর টেস্ট একেবারে অনেক ভালো ছিল সেটা বলবো না, তবে খাওয়া যায়, চলে আর কি। তবে সেই হিসেবে প্রাইসটা অনেক বেশি ছিল। পিঠাটা দেখে মনে হচ্ছিল পিঠাটা ট্রাই করি, তো আমরা পিঠা নিয়েছিলাম। প্রথমে একটা খেয়ে দেখি যে ভালোই লেগেছে, পরে 3-4টা নিয়ে নিয়েছিলাম যে বাসায় নিয়ে আফিফকে দিব, আম্মুকে দিব, কারণ তারা পছন্দ করবে। আর পিঠার পার পিস হচ্ছে গিয়ে 30 টাকা নিয়েছিল।
এটা সেন্ট মার্টিনের স্পেশাল স্যান্ডউইচ নাকি ভাইয়া? এগুলো পার পিস কত করে সেল করেন?
পুরা হলে 30 যা 60।
ও আচ্ছা, আর অর্ধেক হলে ইয়া 30।
ডিম অর্ধেক।
এখানে মোটামুটি তারা অনেক আইটেম রাখার চেষ্টা করেছে যাতে কাস্টমার এসে ফিরে না যায়, একটা না একটা তাদের পছন্দ হয়ই। আরেকদিকে এদিকে জিলাপিও ভাজা হচ্ছিল। আর আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্নতার কথা চিন্তা করেন তাহলে আপনি অবশ্যই এখানে খেতে পারবেন না, তবে সেটা বাদ দিয়ে যদি খেতে চান তাহলে খেতে পারবেন।
ভাই আচার এগুলো কত করে? এটা কত করে? আমের একটা আছে না যে মিষ্টি স্লাইস করা থাকে, এগুলো কত? কয় প্যাকেট থাকে?
মানে তো তুমি আসা না অনেক সিনিয়র।
এটা আম্মু পছন্দ করে।
নেও না।
এইটা দেন ভাইয়া।
কত ভাড়া কি
150 টাকা। ইউরো বাংলা রেস্তোরাঁ, এটা মনে হয় সবচেয়ে বড় দেখলাম না আমরা যতগুলো আসছি, বিশাল সাইজের,
ওদিকে আবার ইসে বাগান আছে, ওই পাশে আবার।
এখানে বিশাল সাইজের। এটা কোরাল মাছ আর টোনা মাছ? এটা কি মাছ? ও আচ্ছা, স্যালমন আর কোরাল। এই যে এটা তো কোরাল।
কই কেজি ওজনে?
এই এটা কত?
কোনটা কালো সন্ধ্যা?
হ্যাঁ,
কালো সন্ধ্যা হচ্ছে 1000 1000 কেজি।
এটা কি ভাই? আরে ছোটগুলা, ছোটগুলা, হ্যাঁ ছোটগুলা,
1100।
ছোটগুলা 1100।
ওই যে ওই মাছটা একটু, ওই অক্টোপাসটা একটু দেখবো চলো। ঠিক আছে ভাই, এগুলো কেজি কত ভাইয়া বড়গুলো?
1300।
ও তাহলে তো বেশি না, আমি তো বলছি আরো বেশি হবে।
কেজি 1300।
খাও এটা, এটা একটু ধরো তো,
না না মরা মনে হয় না।
মরাই।
হ্যাঁ
হ্যাঁ এটা তো ধইরা দেখা দিচ্ছে আমার, এটা খায় কি ভাই মানুষ, দেখো কিরকম।
খাইলাও। ওই
অক্টোপাস কেজি নাকি পিস? এইটা
আরো আছে, আরো আছে।
কেজি না পিস? কেজি 1300। এটা 1 কেজির উপরে হবে।
না
দুই পিস মানে কাইটটা দিবে।
ও বদ্দা, এবে কি স্যালমন না? এবে কি মাছ? স্যালমন। হ্যাঁ
স্যালমন, ওইটা টোনা। লবস্টার
950।
হ্যাঁ, কাঁচা বাদাম
সিদ্ধ করা লবণ হলুদ দিয়া।
সিদ্ধ বাদাম,
বাজা বাদাম আছে, এমনি সিদ্ধ করা হলো লবণ দিয়ে।
সিদ্ধ বাদাম তো জীবনেও খাই নাই।
এই টুপিগুলোর প্রাইস ছিল 350 টাকা করে, দামাদামি করে হয়তো আপনি 300 টাকা বা 250 টাকা পর্যন্ত নিতে পারবেন।
আপনার এগুলো নিতে বলছে যে এইটুকু কত ওতে কিছু কয় না,
ওরা আমি মানুষের সাথে মিশে অভ্যস্ত না।
একটু আমি ভাবছি ডাক টাক দিবে।
হ্যাঁ,
কি কথা,
কেসা কেসা আসি দে, ওই দেখি রমরম ছবি তুলি।
এইটা কেজি কত?
কেজি 800 টাকা।
স্যালমন না
800 বেশি না তো? আটটু না
মনে হচ্ছে 800 টাকা, এগুলো হচ্ছে 950 টাকা।
বড় উন
বেশি না তো। যারা হচ্ছে সি ফুড পছন্দ করেন অথবা বারবিকিউ খাবেন তারা হচ্ছে একেবারে জেটি ঘাটের কাছাকাছি চলে আসবেন। এখানে অনেকগুলো দোকান আছে, দরদাম করে নিলে আপনারা মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই খেতে পারবেন। যদিও আমি বা আমার হাজবেন্ড কেউই সি ফুড সেরকম একটা পছন্দ করি না, তো সেই জন্য জাস্ট আমরা আইডিয়া নিলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। সো আমি বলবো ভিতরে না খেয়ে একটু একেবারে জেটি ঘাট, যে ঘাটের কাছে চলে আসবেন। এই যে আমার পিছনেই ঘাট, এইখানে ঘাটের সামনে যে রেস্টুরেন্টগুলো, এইখানে ফ্রেশ মাছগুলো ফ্রেশ, বা দেখে আপনি পছন্দ করে সিলেক্ট করে দিলে ওরা সেটা রেডি করে দিবে কিছু সময়ের মধ্যে। তো এইখানে খেতে পারবেন। আপনারা চাইলে আস্তেও নিতে পারেন, অথবা পিস হিসেবেও কিন্তু যে কোনো মাছ যদি বলেন পিস দিতে, তারা পিসও কিন্তু দিবে। তো এটা সবার জন্য কিন্তু ভালো আর কি।
ভালো। হ্যাঁ,
কোয়ালিটি ডিফারেন্ট। এখানে আরো অনেক কমন জিনিস, আনকমন ওরকম কিছু নাই যেটা নিব।
তো তুমি তুমি একটা নাও। আরে না, আমি এই যে
আছে? দিছো টাকা দিছো?
তোমার টুপি আছে, সেলফি টুপি কই
সেটা তো নিছি,
কই?
নিলাম না, নিলাম না, দুইটাই তো নিছি।
দেখ কই বটা আর একটা করে পর টুপি হবে।
বায়ো খুঁজতো।
ও তুমি তো নিলে না, তার অনেক শখ হইছে বউর একটা টুপি পরাবে নাকি?
লাগবে না। ও
বউ সারা জীবনের জন্য তার এক টুপি পরাইছে তো সেই জন্য সে
না না, আমি সেটা মিন করি নাই, আমার সেই নিয়ত ছিল না, সেই নিয়ত তোমার ছিল।
তো
আমার নিয়ত হয়েছে একবার দেখবো অনেকে কিনে, বড় একবার কিনে দিই, গরিব হয়েছে তো কি হয়েছে।
ও মূলত টুপি হচ্ছে গিয়ে আবরার কিনতে চাইছে। আবরার হচ্ছে দেখছে ওই যখন আমরা এসেছিলাম, কি বলে জাহাজে ছিলাম, ওই সময় আবরার দেখে বলতেছে ও টুপি নিবে, তো ওর জন্য টুপি দেখতেছিলাম। দেখতে দেখতে সে হচ্ছে বলতেছে বহুরেও একটা কিনে দেই।
এটা মাথা মাথা এদিকে চা কিনে, এখানে দেখুন
হ্যাঁ চাই একসাথে রান্না করো।
দামি কত, এটা নিয়ে নাও।
ও যারা বারবিকিউ না খায় তারা খাবে।
তেরি হাফ 130 টাকা।
ও হাজি বিরিয়ানি হাউস, আসো।
ডিম পোলাও 80 টাকা।
আল্লাহ তাআলা ইনসাফ এবং বৈষম্যকে দূর করে ইনসাফ কায়েম করার জন্য ইসলামকে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছিলেন।
লেগে দাঁড়া, লেগে দাঁড়া, লেগে দাঁড়া, দুই দুবার একসাথে।
কেমন হইলো আবরার?
হ্যাঁ রেডি,
কেমন লাগলো?
অনেক সুন্দর।
সোজা হয়ে দাঁড়াও,
আবরার ভাইয়াকে জিজ্ঞেস করো তোমাকে কেমন লাগলো।
মাঠে এরকম লাগতো।
তোমাকে কেমন লাগলো?
কাছে যা, কাছে যা।
আজকের ভিডিও তাহলে এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।